Exclusive update, ধূমকেতুর ফার্স্ট সং কবে আসতেছে কিংবা ধূমকেতু এই মুভিটা কবে রিলিজ করতেছে ফাইনালি, তো সেটা নিয়ে কথা বলবো। তো welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেব শুভশ্রী অভিনীত তাদের নতুন আপকামিং মুভি যেটা এতদিন আটকে ছিল, তো সেই মুভিটা ফাইনালি রিলিজ করতে যাচ্ছে। এটা কিন্তু একদম কনফার্ম একটা নিউজ, কারণ এটা নিয়ে আমি আগে একটা ভিডিও করছি, অবশ্যই চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। তো আজকে আরেকটা নতুন এক্সক্লুসিভ আপডেট আছে, সেটা নিয়ে কথা বলবো। তো ধূমকেতু এই মুভিটা কিন্তু নানান কারণে এতদিন আটকে ছিল এবং অনেকে অনেক চেষ্টা করার পরেও মুভিটা নিয়ে আসতে পারে নাই। তো ফাইনালি কিন্তু এই মুভিটা রিলিজ করতে যাচ্ছে এবং সেটাও খুব শীঘ্রই। আমরা জানি যে এই বছর দেবদার দুইটা মুভি রিলিজ করবে, সেটা রঘু ডাকাত এবং ডিসেম্বর একটা মেবি প্রজাপতি টু। তো এছাড়া কিন্তু এর আগে দেবদার কোনো মুভি রিলিজ করতেছে না। তো দেবদা কিন্তু ধূমকেতু মুভিটাকে নিয়ে আসার চেষ্টা করতেছেন এবং তারই কিন্তু অফিসিয়ালি একটা ছবি কিন্তু পোস্ট করছিলেন এবং ধূমকেতুকে ট্যাগ করা হয়েছিল, দেব শুভশ্রীকে ট্যাগ করা হয়েছিল। সেটা নিয়ে কালকে আমি কথা বলছি একটা ভিডিওতে। তো আজকে নতুন যে আপডেট উঠে আসতেছে, তো সেটা নিয়ে কথা বলবো। তো আজকে ইন্দ্র সরি ইন্দ্রনীল রয় তিনি একটা পোস্ট করছেন এবং তিনি এই মুভিটার সাথে কোনো না কোনোভাবে জড়িত, আমার যতটুকু মনে হয়। হয়তোবা তিনি এই মুভিটার গানগুলোর সাথে জড়িত, গানগুলোর কোনো কাজ কিংবা জানি না, তবে তিনি একটা পোস্ট করছেন। তো সেখানে একটা ছবি পোস্ট করেন বেসিক্যালি অনুপম রয়, যিনি আসলে এই মুভিটাতে গান করছেন। অনুপমের গান কিন্তু আমরা ধূমকেতুর মুভিটাতে শুনতে পাবো। তো অনুপম রয় তার একটা ছবি আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে তিনি একটা হার্ড ড্রাইভ কিন্তু হাতে নিয়ে আসেন, যে হার্ড ড্রাইভে ধূমকেতুর গানগুলো লোড করা আছে, অর্থাৎ যে গানগুলো রেকর্ড করা হয়েছিল সেই গানগুলো কিন্তু সেই হার্ড ড্রাইভে আছে। এবং প্রত্যেকটা সিনেমার কিন্তু মানে শুটিংয়ের প্রত্যেকটা সিন বা গান সবগুলো কিন্তু ফাইল করে রাখা হয় এবং তারপরে কিন্তু এক এক করে তারা রিলিজ করে, সে রিলিজ করে, সেখান থেকে তারা ফাইলগুলো এডিট করে বা বিভিন্ন কাজকর্ম করে থাকে অফিসিয়ালি। তো অনুপমের এই ছবিটা দেখে সত্যি অনেকটাই আজকে ভরসা পাচ্ছি আমি যে ফাইনালি ধূমকেতু মুভিটা আসতে যাচ্ছে এবং সেটাও খুব শীঘ্রই, খুব শীঘ্রই সেটা পরে বলতেছি। এবং ধূমকেতুর ফার্স্ট সং খুব শীঘ্রই কিন্তু রিলিজ করবে। আর হতে পারে যে ঈদের দিকে, অর্থাৎ এই মার্চের শেষের দিকে কিন্তু একটা প্রি টিজার বা টিজার যেটাই বলুন, ফার্স্ট গ্লিমস বা ফার্স্ট লুক পোস্টার আরেকটা নিয়ে আসতে পারে দেবদা অফিসিয়ালি। এটা কিন্তু একদম কনফার্ম। ঈদের আগের দিকেই কিন্তু আমরা বড়সড় একটা আপডেট কিন্তু ধূমকেতু থেকে পাবো, সেটাও অফিসিয়ালি। এবং এর পরবর্তীতে এই মুভিটার প্রমোশন হবে, গানগুলো রিলিজ করা হবে, টিজার রিলিজ করা হবে, ট্রেলার রিলিজ করা হবে। এইভাবে প্রমোশন করার পরে মেবি টু মান্থ এর মধ্যেই মুভিটাকে রিলিজ করা হবে, অর্থাৎ ঈদের পরে মুভি এই মুভিটা রিলিজ করা হবে, ভালো একটা উইন্ডো, ভালো একটা সময় দেখে। তো যার জন্য আমি ওদের আগ্রহে অপেক্ষায় আছি। আর সবচেয়ে বড় অপেক্ষায় আছি এই মুভিটার অফিসিয়ালি তারা একটা প্রি টিজার নিয়ে আসলে বা টিজার নিয়ে আসলে একদম শিওর শট, একদম কনফার্ম থাকতাম। তবে এই পোস্টটা পাওয়ার পর বা দেখার পর আমি সত্যি বলতে অনেকটাই এক্সাইটেড যে ধূমকেতু মুভিটা ফাইনালি আসতে যাচ্ছে। তো ইন্দ্রনীল রয় তিনি আজকে যে পোস্টটা করছেন সেটা যদি আপনাদের একটু আমি বলি, তিনি অনুপমকে ট্যাগ করছেন এবং ক্যাপশনে লিখছেন, এর সাথে আকস্মিক সাক্ষাৎ, তার হাতে যা দেখছো তা হলো একটি পুরনো হার্ড ড্রাইভ। অর্থাৎ এখানে অনুপমের কথা বলা হয়েছে, তার হাতে আমরা একটা হার্ড ড্রাইভ দেখতে পাচ্ছি যেটাতে ধূমকেতুর গান লোড করা আছে, আমি যেটা আগেই বললাম। এবং তিনি লিখছেন ধূমকেতুর গানগুলো রয়েছে, তিনি ধূমকেতুকে কিন্তু হ্যাশট্যাগ করছেন এবং লিখছেন মনে হচ্ছে সব কিছু দ্রুত এগোচ্ছে। এরপরে তিনি রানা সরকার, দীপক অধিকারী, তো এদেরকে ট্যাগ করেন। তো এরকম একটা পোস্ট তিনি করেন। মেবি তিনি এই মুভিটার সাথে আসলে জড়িত আছেন কিংবা গানগুলোর সাথে জড়িত, যেহেতু একটা গান বা একটা মুভির অ্যালবামে যে কয়েকটা গান থাকে সেই গানগুলোর পেছনে অনেক লোকের কিন্তু পরিশ্রম থাকে, তো সেখানে হতে পারে কোনোভাবে তিনি জড়িত। তো যাই হোক, তিনি এই পোস্টটা করার পর আমি অনেকটাই এক্সাইটেড যে ফাইনালি মুভিটা কিন্তু আসতে যাচ্ছে, এটা অনেক বড় একটা আপডেট। তো <clears throat> এর আগে কিন্তু আমরা ধূমকেতুর বেশ কিছু পোস্টার, লুক এবং শুটিংয়ের একটা সিনও কিন্তু ভাইরাল হয়েছিল, গানের একটা শুটিংয়ের সিন দেখবেন, যেটাতে আমি থাম্বনেল ইউজ করছি, যে পিকটা ইউটিউবে মেবি অ্যাভেলেবল আছে, আমি অনেক আগে দেখছিলাম, তো সেটা ইউটিউবে সার্চ দিয়ে চাইলে দেখতে পারেন। এবং অনুপমের গান থাকবে ধূমকেতুতে। তো ফার্স্ট সং ফার্স্ট সং খুব শীঘ্রই কিন্তু রিলিজ করা হবে। আমি যে যেমনটা বললাম যে ঈদের আগে, অর্থাৎ ঈদকে সামনে রেখে <clears throat> এই মুভিটার বড় একটা আপডেট দেওয়া হবে আমার যতটুকু মনে হয়। তো মার্চের শেষ ভাগে, অর্থাৎ যেহেতু ঈদ এবং মার্চের শেষ ভাগেই কিন্তু এই মুভিটার ফার্স্ট গ্লিমস কিংবা প্রি টিজার আসতে পারে, এতে কোনো ভুল নাই। এবং এর পরবর্তীতে মুভিটার প্রমোশনের কাজ হবে, যে গানগুলো আছে সেগুলো রিলিজ করা হবে, টিজার ট্রেলার রিলিজ করা হবে। যেহেতু এই মুভিটাতে হয়তোবা দেব শুভশ্রী তারা প্রমোশন নাও করতে পারে, যে মানে বাকি মুভিগুলো প্রমোশন দেবদা যেভাবে করে থাকে তো সেইভাবে হয়তোবা তাও না করতে পারে, সেটা হবে না হয়তো। তবে দেবদা এই মুভিটা রিলিজ করানোর জন্য কিংবা এই মুভিটার প্রমোশন করানোর জন্য অবশ্যই থাকবে, এতটুকু আমি আশা রাখি তিনি ভালো একটা প্রমোশন করবেন এবং এর পরবর্তীতে হয়তোবা মুভিটা রিলিজ করা হবে এক মাস গ্যাপ রেখে। তো বেসিক্যালি মাস দুয়েকের মধ্যে, দুই মাসের মধ্যে আমরা মুভিটা হয়তোবা পেয়ে যেতে পারি, এতটুকু সম্ভাবনা আছে, এতটুকু আশা কিন্তু দেখা যায় দেখা যাচ্ছে। কারণ অনেকেই কিন্তু এই ধূমকেতু মুভিটাকে নিয়ে আসার চেষ্টা করতেছেন এবং যেহেতু দেবদার বর্তমান যে বক্স অফিস রিপোর্ট সেটা যথেষ্ট ভালো, তিনি তার প্রত্যেকটা মুভি বক্স অফিসে ভালো একটা বিজনেস করতেছে। সেখানে এই যে ধূমকেতু মুভিটাকে দেখার কিন্তু ও মানে দেব ফ্যান যারা আছে কিংবা শুভশ্রী ফ্যান যারা আছে তারা কিন্তু অনেক আগ্রহ নিয়ে বসে আছে যে কবে এই মুভিটা ফাইনালি আসবে। তাদের যে ঝামেলা, যে গন্ডগোল সেটা মেটার পরে, তো এদের ঝামেলা অলরেডি কিন্তু একদম মিটমাট হয়েছে, খুঁটিনাটি একটু ঝামেলা থাকতে থাকলেও থাকতে পারে, তবে ফাইনালি মুভিটা আসতে যাচ্ছে, এটা অনেক বড় একটা খুশির খবর। আমি অনেকটাই এক্সাইটেড। গানটা রিলিজ করবে খুব শীঘ্রই, খুব শীঘ্রই আমরা অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট পাবো। আর এই মুভিটাতে বেশ কয়েকটা গান থাকবে। দেবদার বেশ কিছু লুক কিন্তু ভাইরাল হয়েছিল, সেই লুকগুলো কিন্তু দর্শকের খুব পছন্দ হয়েছিল। বৃদ্ধের যে ক্যারেক্টার, বৃদ্ধের যে লুক এবং বরফে যে কমান্ডো একটা লুক ছিল তার, সেটাও বেশ সুন্দর ছিল। শুভশ্রীর সঙ্গে এটা তার লাস্ট ছবি, তো সবার একটা আগ্রহ থাকবে এই মুভিটাকে দেখার এবং এই মুভিটা বক্স অফিসে মানে কী লেভেলের সাকসেস হবে সেটা আমি এখনই বলতে চাই না বা এখনই ধারণা করতে পারতেছি না। এইটা বক্স অফিসে দুর্দান্ত একটা সাফল্য আনবে, এতটুকু শিওর থাকেন। আর এটা সত্যি আজকে অনেক বড় একটা আপডেট। তো দেখা যাক এর পরবর্তীতে আর কোনো আপডেট এরকম আসে কিনা, আসলে সেটা দেখবার বিষয় হবে। আর আপনারা কতটুকু এক্সাইটেড ধূমকেতু মুভিটাকে নিয়ে, ফার্স্ট সং নিয়ে বা টিজার ট্রেলারকে নিয়ে, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।